আমরা দুটি ভাই,
আমার দুটি ভাই,
শিবের গাজন গায়,
শিবের গাজন গায়,
ঠাকুমা গেছেন
গোয়া কাশি
ডুগডুগি বাজায়।
ডুগডুগি বাজায়।
আমরা দুটি ভাই,
আমার দুটি ভাই,
শিবের গাজন গায়,
শিবের গাজন গায়,
ঠাকুমা গেছেন
গোয়া কাশি
ডুগডুগি বাজায়।
ডুগডুগি বাজায়।
তাই তাই তাই,
তাই তাই মামার বাড়ি যায়, মামার বাড়ি বাড়ি মজা কিল চল নাই।
তাই তাই তাই।
তাই তাই মামার বাড়ি যায়, মামার বাড়ি বাড়ি মজা কিল চল নাই।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
তাই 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 মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই।
তাই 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 মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই।
শশার কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম।
শশার কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই তাই রে নাই রে না।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গায় তাই রে নাই রে না।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি।
আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি।
খোকন খোকন করে মায়, খোকন যাবে কাদের নাই, 7 টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়।
খোকন খোকন করে মায়, খোকন যাবে কাদের নাই, 7 টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়।
বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা।
বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা।